আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আজকের এই ভিডিওটা দেখা আপনাদের জন্য অতীব অতি জরুরি, কারণ আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো যে আপনার কোন ওয়েবসাইটটিতে কালেকশন আপনারা ভিডিও নিতে পারবেন জাস্ট কপিরাইট ফ্রি। এই ভিডিওগুলো ডাউনলোড করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করলে কোনো প্রকার কপিরাইট দেবে না, আর যদি একবার চ্যানেল মনিটাইজেশন হয়ে যায় তাহলে তো টাকাই টাকা। তো বাই the আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করব, শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। তো বাই দাও আমার প্রথমে যে ভিডিওগুলো দেখলেন, তো এইগুলাতে আমি এইরকম এই জায়গা থেকে কালেকশন করে জাস্ট আমি ব্যবহার করতেছি। তো বাই দাও আপনারা একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করার পর জাস্ট আপনাদের এই সার্চ বা আইকন আসবে। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনার সার্চ বা আইকন এই জায়গায় আসার পর আপনারা জাস্ট এই জায়গায় লিখবেন www.mixkit.com। তো এটা লেখার পর আপনারা নিচে দেখতে পারবেন যে তৃতীয় নাম্বার অপশনটি free people video 4K and HD। তো এই জায়গা থেকে যদি আপনি ভিডিও কালেক্ট করে আপনার ভিডিওতে লাগান তাহলে কোনো প্রকার কপিরাইট আসবেই না, আর ভিডিও অনেক র্যাঙ্কিং করবে। তো বাই এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অনেক 4K রেজুলেশনের ভিডিও জাস্ট আপনারা ডাউনলোড করে আপনার ভিডিওতে লাগাতে পারবেন, ভিডিওর সৌন্দর্য অনেক বাইরে যাবে। তো বাই এই ছবিটি সরি এই ভিডিওটা আমি নিব, নেওয়ার পর এটা কীভাবে ডাউনলোড করে আমার গ্যালারিতে নেবো এটাই এখন শেখার পালা। তো বাই এই যে ছবি সিলেক্ট করা হয়েছে HD, নিচে দেখতে পারবেন যে ডাউনলোড ফ্রি HD। তো বাই এই জায়গায় যদি আপনি ক্লিক করে দেন দিলে আপনার এই জায়গা থেকে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আর এই ভিডিওগুলো যদি এই জায়গা থেকে কালেক্ট করে যদি আপনি আপনার ভিডিওতে লাগান কোনো প্রকার কপিরাইট আসবে না, কথা দিলাম। তো বাদে এই যে দেখেন ভিডিওগুলো, এইগুলো ভিডিও কিন্তু অনেক টেক রিলেটেড ভিডিওতে বেশি এবার চলে। তো বাই দাও আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও আশা করি আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান এটাও এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যান। এই যে এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিও মিসকিট থেকে।